হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। দেখুন আজকে আমি কি রান্না করে দেখাবো, কত লোভনীয় একটা তরকারি, এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যাবে। দেখুন দেখতে কত আমেজিং লাগছে, একটু ভালো করে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। যাদের ছোট মাছ পছন্দ তারা চলুন দেখে নিই, তার সঙ্গে সঙ্গে সবাই দেখে নেবেন যেন একবার হলেও ট্রাই করতে পারবেন। দেখুন তার জন্য আমি তরকারিগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি বেগুন, বেগুন কত ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি। ছোট ছোট যে আলু থাকে না, সেই আলুটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি একটু কচু, যে নারকেলি কচুটা থাকে সেই নারকেলি কচুটা আমি একটু এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। দেখুন এর সঙ্গে কি লাগবে বলেন তো? এর সঙ্গে লাগবে ছোট মাছ, আর তার সঙ্গে লাগবে একটুখানি মশলা। আমি তার জন্য এখানে নিয়ে নিয়েছি। চলুন দেখিয়ে নেওয়া যাক। এখানে আছে একটুখানি আদা, একটুখানি জিরা এবং একটু বেশি করে রসুন বাটা। রসুন তো আমি বেটে নিয়ে নাই, ছেঁচে নিয়েছি। এখানে আছে ছোট মাছ। আমি ছোট মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এর সঙ্গে আছে চান্দুয়া মাছ, আর সমুদ্রেরও কিছু ছোট মাছ ছিল এখানে, সেটা আমি হচ্ছে নাম জানি না তাই দেখালাম না। এটা ছিল মলা মাছ। আর সাইডে যেগুলো দেখছেন না ছোট ছোট, এগুলো ছিল সমুদ্রের মাছ। এখানে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। এবার এটাকে প্রসেস করে নিব। তার জন্য আমি আবার তরকারিটাকে নিয়ে আসলাম। এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে নিলাম। এবার এর সঙ্গে দিয়ে নিব এই যে আদা রসুন এবং জিরা বাটা। আমি জিরার সাথে আদাটা বেটে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে সয়াবিন তেল অ্যাড করে দিব। এখানে আমি সানফ্লাওয়ার সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, আপনারা শুধু সয়াবিন তেলও দিতে পারবেন। তারপরে দিয়ে নিলাম মাস্টার অয়েল। আমি এখানে অল্পখানি একটু আমি মাস্টার অয়েল ব্যবহার করেছি। এটা দিতেই হবে, কারণ এই তরকারির স্বাদই মাস্টার অয়েল।
এবার আমি হাত দিয়ে এটাকে সুন্দরভাবে মুচড়িয়ে মুচড়িয়ে মেখে নেব। এ পর্যায়ে কিন্তু মাছটাকে অ্যাড করা কোনোভাবেই যাবে না। যদি এখানে আমি মাছটাকে অ্যাড করে দিই তাহলে মাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মাছটা ভেঙে চুরে একবারে ভর্তা হয়ে যাবে, মাছগুলো থেকে কাটা বের হয়ে আসবে। এই জন্য আমি শুধুমাত্র তরকারিগুলোকে এভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর তরকারির কালার চলে এসেছে, দেখতেই কেমন লোভনীয় লাগছে। এত টেস্টি এই তরকারিটা, যদি একবার খাও সত্যি তোমরা ফ্যান হয়ে যাবে। আমার এখানে মাখানো শেষ। এবার আমি চুলায় চলে আসলাম। এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে আমি তরকারিটা বসিয়ে দিলাম। এখানে যে বাটিতে আমি মাখালাম সে বাটিতে করে একটু পানি দিয়ে এর মধ্যে সুন্দর করে তরকারিটাকে প্রসেস করে বসিয়ে দেব রান্না করতে। দেখো আমি পানি অ্যাড করে দিলাম। এবার সুন্দর করে এই তরকারিটাকে আমি রান্না করে ফেলবো। তার জন্যে এই তরকারিতে আর একটু পানি লাগবে, যেন সুন্দরভাবে আমার তরকারিটা সেদ্ধ হয়ে যায়। আমি সেরকম পরিমাণে পানি দিয়ে নিলাম, তোমরাও এভাবে পানি দিয়ে নেবা। এখন আমি এখানে একটা ছুনি দিয়ে এভাবে তরকারিটাকে বসিয়ে দিচ্ছি, মানে সমান করে দিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা প্রথমে মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে। প্রথমে হাই হিটে বা লো হিটে রান্না করা যাবে না। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। দিয়ে দেখো আমি বন্ধুরা কিছুক্ষণ পর চলে আসলাম। দেখো আমার তরকারিটা আর বলক চলে এসেছে। এবার এটাকে আমি একটু খুলে দেখব। এই দেখো আমি একটু খুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, একটু বেল আইকনটা ক্লিক করে দিও, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। একটু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, একটু সুন্দর কমেন্টস করবা, যেন আমার অনেক ভালো লাগে পড়তে এবং আমি আগ্রহ হই নতুন একটা ভিডিও বানাতে। এর সঙ্গে আমি মাছ এখন অ্যাড করে দিলাম, যেহেতু আমার একটু তরকারিতে রস আছে, এই রসে মাছটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে মাছটাকে সুন্দরভাবে এভাবে ঢেকে দেব, যেন মাছটা এই তরকারির রসটা শুষে নেয় এবং সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার আমি এর ঢাকনা দিয়ে আবারও ঢেকে লো হিটে রান্না করব। এখন এখন মিডিয়াম হিটে রান্না করা যাবে না, এখন একটু লো হিটে রান্না করতে হবে, মিডিয়াম টু লো হিটে। দেখো বন্ধুরা, আমি আর একবার মাছটাকে নাড়াচাড়া করে দিব যেন ওপর নিচে সমানভাবে মাছটাকে সুন্দরভাবে রান্না হয়ে যায়। আমার মাছটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি চুলার আগুনটা কমিয়ে দিলাম আর একটু সুন্দরভাবে মেলে নিলাম। দেখো মাছটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো লো হিটে। দেখো বন্ধুরা, একটু পরে আবার চলে আসলাম। দেখো আমার তরকারিটা রান্না শেষ। আমি চুলা থেকে নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি এভাবে। দেখো কত লোভনীয় হয়েছে খেতে। দেখো আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি এটা হাত দিয়ে ভেঙে দেখিয়ে দেবো। দেখো মাছটা দেখো হয়ে গেছে কত সুন্দর। দেখছো, আমি যদি মাছটা প্রথমে অ্যাড করে দিতাম মাছটা কিন্তু ভেঙে যেত। আমি পরে অ্যাড করে দেওয়ার জন্য মাছটা কিন্তু ভাঙেনি। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে উঠিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। তোমরা পুরোটা সময় আমার ভিডিওটা দেখে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। টাটা সবাইকে, টাটা।